তো শাকিব খানের আপকামিং প্রজেক্ট, যে পার্টিকুলার প্রজেক্টটা আমরা বরাবরই কিন্তু বাই সোশ্যাল মিডিয়া যে খবরটা শুনতে পাচ্ছি যে এটা কালা জাহাঙ্গীরের একটা বায়োপিক হচ্ছে বা কালা জাহাঙ্গীরকে নিয়ে এই পার্টিকুলার প্রজেক্টটা হচ্ছে, মানে করা হচ্ছে, সেই খবরটা কতটা জেনুইন বা কতটা সত্যি, তো সেই সম্বন্ধে এই সিনেমাটার যিনি ডিরেক্টর তিনি কিন্তু ফাইনালি মুখ খুলেছেন এবং তার কিছু কিছু স্টেটমেন্ট আমরা দেখছি এবং বরাবরই কিন্তু শুনলাম আমি, এবং সেই বক্তব্য অনুযায়ী কিন্তু এই যে আপকামিং প্রজেক্টটা আসছে শাকিব খানের, সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু কোনো রকম কালা জাহাঙ্গীরের বায়োপিক কিন্তু হচ্ছে না বা কালা জাহাঙ্গীরের যে জীবন তার তাকে কেন্দ্র করে কিন্তু কোথাও গিয়ে হচ্ছে না। এবং এই পার্টিকুলার বিষয়টা কিন্তু কোথাও গিয়ে আমরা জানতাম যে এটা বেসিক্যালি প্রাথমিক অবস্থা আমরা যার নাম শুনছিলাম যে এটা নব্বইয়ের দশকের কোনো একটা গল্প কিন্তু বলবে এবং যেটা once upon a time in Dhaka এইরকম আমরা কিন্তু খবর শুনছিলাম। তো সেইটা কোথাও গিয়ে আরো একবার প্রমাণিত হলো এবং কালা জাহাঙ্গীর হয়তো সেই নব্বই দশকের কোনো সন্ত্রাসবাদী হতে পারে বা কেউ হতে পারে বা আন্ডারওয়ার্ল্ডের কেউ হয়তো হতে পারে, কিন্তু তাকে কেন্দ্র করে কিন্তু এই গল্প আবর্তিত হয়তো হবে না। এবং নব্বইয়ের দশকের কোনো একটা গ্যাংস্টার ড্রামা হতে পারে এবং যার মধ্যে ফ্যামিলি ড্রামা থাকবে, অ্যাকশন থাকবে, গ্যাং ওয়ারও কিন্তু থাকতে পারে এবং অবভিয়াসলি রোমান্টিক অ্যাঙ্গেল মানে রোম্যান্সের অ্যাঙ্গেলও থাকবে। গুলশান টু গুলিস্তান তিনি এইটা কিন্তু মেনশন করেছেন যে এই সবাই কিন্তু একসাথে এসে কিন্তু দেখতে পারবে, এমনই কিন্তু একটা সিনেমা তারা কিন্তু বানাচ্ছেন বা তৈরি করছেন। তো এইটা কোথাও কি আরো একবার কিন্তু প্রমাণিত হয়ে গেল যে কালা জাহাঙ্গীর কালা জাহাঙ্গীর বলে আমরা যেটা ভাবছিলাম যে সেটা আলটিমেটলি কিন্তু হচ্ছে না। বেসিক্যালি হচ্ছেটা কি না, নব্বই দশকের কোনো একটা ওই জোনটাকে কেন্দ্র করে কিন্তু গল্পটা আবর্তিত হবে এবং গল্পের মধ্যে রোম্যান্স থাকবে, ড্রামা থাকবে, অ্যাকশন সিকোয়েন্স থাকবে, গ্যাংস্টারের মধ্যে ওয়ার থাকবে। তো আলটিমেট একটা মাস কমার্শিয়াল সিনেমাতে যে যে এলিমেন্টগুলো থাকা দরকার সেই প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু কোথাও গিয়ে এই ছবির মধ্যে থাকতে চলেছে, এমনটা কিন্তু আমরা ডিরেক্টরের মুখ থেকে কিন্তু আলটিমেটলি শুনতে পেলাম। তো এটাই বেসিক্যালি এটা ভিডিও করে বলার ছিল, অনেকের বক্তব্য ছিল। তোমাদের কি ফিডব্যাক মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শাকিব খান সংক্রান্ত আরো অনেক অনেক ভিডিওস কিন্তু আসতেই থাকবে। টাটা।